নমস্কার বন্ধুরা, এই শুভ গণেশ চতুর্থীতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই উপলক্ষে ভগবান গণেশের 12টি অবতারের কথা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যা মুদগল পুরাণে 4টি ও গণেশ পুরাণে 8টি অবতারের আবির্ভাব ও লীলার কাহিনী বর্ণিত আছে, যা এক এক করে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। বলা হয় এই শুভ গণেশ চতুর্থীতে যদি এই লীলা কথা একবার শ্রবণ করা যায়, তাতে ভগবানের আশীর্বাদে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, মোক্ষ লাভ হয় এবং সেই সঙ্গে ঋদ্ধিসিদ্ধি লাভ হয়ে থাকে। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি শোনার অনুরোধ রইল, যাতে আপনারা এই ভগবানের কৃপায় ঋদ্ধিসিদ্ধি লাভ করতে পারেন। আমরা কিন্তু ভগবান বিষ্ণু ও ভগবান শিবের অনেক অবতার বা লীলার কথা শুনতে পাই, কিন্তু সেইরূপ সিদ্ধি বিনায়ক গণেশের লীলা কথা সেইরূপ শুনতে পাই না। তাই এই শুভলগ্নে আমি ভগবান গণেশের এই লীলা কথা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। যাক, বেশি দেরি না করে প্রথম অবতার মহোৎকট বিনায়ক অবতার নিয়েছিলেন। গণেশ পুরাণে উল্লেখিত তিনি সত্য, ত্রেতা ও দ্বাপর ও কলিযুগে বিভিন্ন অবতারে আবির্ভূত হন এবং বিভিন্ন অসুরকে সংহার করে এই পৃথিবী তথা স্বর্গলোক পাতাললোক রক্ষা করেছিলেন। এর মধ্যে মহোৎকট বিনায়ক অবতার নিয়েছিলেন। পুরাকালে দেবান্তক ও নরান্তক দুই অসুর ভ্রাতা ভগবান শিবকে তপস্যার মাধ্যমে সন্তুষ্ট করে অজেয় হবার বরপ্রাপ্ত করেন, আর সেই সঙ্গে অহংকারে স্বর্গরাজ্য দখল করে এবং দেবতাদের বিতাড়িত করেন। আর এই ধ্বংসলীলা হাত থেকে ঋষি মুনি মানবজাতি ও দেবতাদের রক্ষা করতে ঋষি কাশ্যপের ঔরসে ও মাতা দিতির গর্ভে মহোৎকট বিনায়ক রূপে জন্ম নেন। তিনি চতুর্ভুজা ও রক্তবর্ণ, তার কপালে ছিল কস্তুরীর প্রলেপ, সিংহ ও হাতি তার বাহন। যখন এই সংবাদ অসুর ভ্রাতৃদ্বয় অর্থাৎ দেবান্তক ও নরান্তক জানতে পারলেন, তখন বিরজা ও ধুন্ধু নামে দুই অসুরকে পাঠালেন ওই মহোৎকট বিনায়ককে হত্যা করার জন্য। কিন্তু সে শিশু অবস্থাতেই সেই দুই অসুরকে তিনি হত্যা করেন। তাছাড়া যখন ভগবান মহোৎকট বিনায়কের পৈতা বা যজ্ঞোপবীত ধারণের অনুষ্ঠান চলছিল, ব্রাহ্মণের ছদ্মবেশে কিছু অসুর পাঠিয়েছিলেন তাকে হত্যা করার জন্য। কিন্তু মহোৎকট বিনায়ক তখনও এক এক করে সমস্ত অসুরকে হত্যা করে। পরে দেবান্তক ও নরান্তককে হত্যা করে এবং এই স্বর্গ মর্ত্য পাতালকে রক্ষা করেছিলেন। তারপরে আসি ময়ূরেশ্বর অবতার, যেখানে গণেশ পুরাণে অনুসারে শ্রী গণেশের দ্বিতীয় অবতার হচ্ছেন ময়ূরেশ্বর। ত্রেতাযুগে উত্থান ঘটেছিল সিন্ধু নামক এক মহাশক্তিশালী দৈত্যের। সিন্ধু বহুকাল যাবৎ তপস্যা করে সন্তুষ্ট করেছিলেন স্বয়ং সূর্যদেবকে। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে সূর্যদেব তাকে ত্রিলোক বিজয়ের বরদান করেছিলেন। একই সাথে একটি অমৃত কলসও প্রদান করেছিলেন তাকে। সূর্যদেবের শর্ত ছিল যে যতদিন পর্যন্ত এই অমৃত কলস অক্ষত থাকবে ততদিন সিন্ধুকে কেউ বধ করতে পারবে না। তো সূর্যদেবের কাছ থেকে বরপ্রাপ্ত হয়ে এই কলস গিলে গিলে নেয় তিনি, অর্থাৎ গলধক্ষণ করেন এবং উদরে স্থিত করেন সিন্ধু। সুতরাং কারোর পক্ষে অমৃত কলসটি আর ভেঙে ফেলা সম্ভব ছিল না। ফলে অমরত্বের মোহে সিন্ধু হয়ে উঠেছিল মহা আগ্রাসী। স্বর্গ, মর্ত, পাতাল আক্রমণ করে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন তিনি। তার অত্যাচারে দেবতা, মানব, ঋষি, গন্ধর্ব সকলেই করুণ আরতি জানিয়েছিলেন ভগবান শিব ও মাতা পার্বতীর কাছে। আর এ কারণেই শিব পার্বতীর পুত্র হিসাবে জন্ম নিয়েছিলেন শ্রী গণেশের স্বয়ম্ভু অবতার বা ময়ূরেশ্বর। তিনি ছিলেন ষড়ভুজা ও শ্বেতবর্ণ। তার বাহন ময়ূরের কারণেই তার নাম হয়েছিল ময়ূরেশ্বর। ময়ূরেশ্বরের আবির্ভাবের পর এক ভয়ঙ্কর যুদ্ধ সংগঠিত হয়েছিল দৈত্য সিন্ধু ও ময়ূরেশ্বর অবতারের মধ্যে। যুদ্ধের এক পর্যায়ে তিনি সিন্ধুর উদরস্থ অমৃত কলসটিকে বের করে আনেন এবং তা ধ্বংস করে দেন। আর এভাবেই তিনি পরাজিত ও বধ করেছিলেন সিন্ধু নামক মহা অত্যাচারী ওই দৈত্যকে। যুদ্ধ শেষে আর এভাবেই তিনি পরাজিত ও বধ করেছিলেন সিন্ধু নামক মহা অত্যাচারী দৈত্যকে। যুদ্ধ শেষে তিনি তার বাহন ময়ূরটিকে তার ভ্রাতা কার্তিককে দান করেন। এ কারণে আজ আমরা কার্তিকের বাহন হিসাবে ময়ূরকে দেখে থাকি। এবং পরের অবতার হলো গজানন বা সিঁদুর গণেশ অবতার। আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন যে ভগবান গণেশকে সিঁদুর মাখানো হয় এবং শ্রী গণেশকে সিঁদুর প্রলেপ দিয়ে থাকবেন, কিন্তু জানেন কি শ্রী গণেশকে সিঁদুর দানের মহিমা কি বা কেনই বা তাকে এই সিঁদুর দান করা হয়? আসলে এর পেছনে আছে এক পৌরাণিক তথ্য। এই সিঁদুর দানের মধ্যে লুকিয়ে আছে ভগবান শ্রী গণেশের কর্তৃক সিঁদুরাসুর নামক এক ভয়ঙ্কর অসুরকে বধ করার কাহিনী। আর এই সিঁদুরাসুরকে বধ করার জন্য বিঘ্নহর্তা গণেশ যে বিশেষ অবতারে আবির্ভূত হয়েছিলেন, সেই অবতারের নামই হচ্ছে গজানন বা সিঁদুর গণেশ। সত্যযুগের কথা, একদা ভগবান ব্রহ্মার দিব্যদৃষ্টি থেকে এক শিশুর জন্ম হয়। শিশুটির শরীরের রং লাল টকটকে বর্ণের হওয়ায় তার নাম হয়েছিল সিঁদুর। ভগবান ব্রহ্মা পুত্র স্নেহে সিঁদুরকে দান করেছিলেন দেবতাদের মতো ক্ষমতা ও নানাবিধ বরদান। এর মধ্যে দুটি বরদান ছিল সিঁদুরের মূল ক্ষমতার উৎস। প্রথম বরদান ছিল কোনো দেবতা, মানব বা পশু তাকে বধ করতে পারবে না, এবং দ্বিতীয় বরদানটি ছিল সিঁদুরকে পরাজিত করতে হলে তার রক্ত দিয়ে স্নান করতে করতে হবে, অন্যথা সিঁদুরকে পুনরায় জীবন লাভ করবে, তাকে বধ করা যাবে না। এরকম অদ্ভুত দুটি বরলাভ করে সিঁদুর নিজেকে ভয়ঙ্কর সিঁদুরাসুর পরিণত করেছিল। সে স্বর্গরাজ্য থেকে দেবতাদেরকে বিতাড়িত করে মুনি ঋষিদের নানাভাবে হেনস্থা করে এবং ত্রিলোক জুড়ে তুমুল ধ্বংসলীলার দামামা বাজিয়ে নিজেকে জাহির করলেন সিঁদুরাসুর। কোনোভাবেই এই অসুরের প্রকোপ থেকে পরিত্রাণ না পেয়ে দেবতা, মুনি, ঋষিগণ কৈলাস পর্বতে গিয়ে মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন। সবশেষে হর পার্বতী সিদ্ধান্তে সিঁদুরাসুরের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন তার পুত্র গণেশ।
যেহেতু গণেশের শরীরে দেবতার এবং মাথাটি প্রাণীর, সেহেতু তিনি একমাত্র সিঁদুরাসুরকে বধ করতে সক্ষম ছিলেন। বাহন ইঁদুর ও চতুর্ভুজ মূর্তি ধারণ করে সিঁদুরাসুরের বিরুদ্ধে তুমুল যুদ্ধ করলেন তিনি। যুদ্ধের এক পর্যায়ে সিঁদুরাসুরের শরীরকে দুভাগে বিচ্ছিন্ন করে সেই রক্ত দিয়ে তিনি স্নান করলেন। আর এভাবেই নির্মূল হলো সিঁদুরাসুরের সৃষ্টির হ্রাস এবং আতঙ্ক। আর এই সিঁদুরাসুরের সেই রক্ত সিঁদুরের প্রলেপ হয়ে থেকে গেল গজাননের শরীরে। এ কারণে গজানন অবতারে আমরা তার রক্তবর্ণ শরীর দেখতে থাকি বা দেখতে পাই। একই কারণে শত্রু বিনাশের উদ্দেশ্যে শ্রী গণেশকে সিঁদুর অর্পণ করা হয়। তাছাড়া এই অবতারে ভগবান শ্রী গণেশ রাজা বরণ্যকে গণেশ গীতার জ্ঞান প্রদান করেছিলেন। এবারে আসি পরের অবতার, যা হলো ধূমকেতু অবতার। এই অবতারে গণেশ পুরাণ অনুসারে ভগবান শ্রী গণেশের শেষ অবতার হচ্ছে ধূমকেতু বা ধূম্রবর্ণ। তবে বিঘ্নহর্তা গণেশের এই অবতার এখনও আবির্ভূতই হননি। শ্রীবিষ্ণুর দশাবতার শেষ অবতার স্কন্দিদেব ঠিক যেভাবে দুষ্টের দমন ও সৃষ্টের পালনার্থে পৃথিবীতে আবির্ভূত হবেন, ঠিক সেভাবেই শ্রী গণেশের ধূমকেতু অবতার কলিযুগের অন্তে মর্তে আবির্ভূত হবেন। তিনি নীল রঙের অশ্বে আরোহণ করে কলিযুগের পাপী ও অত্যাচারীদের বধ করে নতুন সৃষ্টিচক্রের জন্য পৃথিবীতে কুলসমুক্ত করবেন। তবে তার এই অবতার ধারণের মূল উদ্দেশ্য হবে অভিমানাসুর নামক এক অসুরকে বধ করা। এর পরের অবতার হলো বক্রতুণ্ড অবতার। এবার আসি মুদগল পুরাণ অনুসারে শ্রী গণেশের আটটি অবতারের প্রসঙ্গে। তার এই আটটি অবতারের অষ্টবিনায়ক নামেও অভিহিত হয়। আমরা যেই কারণে অষ্টবিনায়ক বলে থাকি। অষ্টবিনায়কের প্রথম অবতার হচ্ছেন বক্রতুণ্ড। শ্রী গণেশের বাঁকা সুরের কারণে তার আরেক নাম বক্রতত্ত্ব বা বক্রতুণ্ড। আর এই বক্রতুণ্ড অবতারের সাথে জড়িয়ে রয়েছে মৎস্যাসুর নামক এক মহাশক্তিশালী অসুরের কাহিনী। একদা দেবরাজ ইন্দ্রের অবহেলায় মৎস্যাসুর নামক এক দুষ্ট অসুরের জন্ম হয়। এই অসুর চেয়েছিলেন স্বর্গ, মর্ত্য, পাতাল জয় করে নিজেকে সর্বশক্তিমান হিসাবে প্রতিষ্ঠিত করতে। এই হীন উদ্দেশ্য তিনি কঠোর তপস্যা দ্বারা সন্তুষ্ট করেছিলেন দেবাদিদেব মহাদেবকে। মহাদেব তাকে বর দিয়েছিলেন নির্ভয় হবার। মহাদেব তাকে বর দিয়েছিলেন নির্ভয় হবার। এরপর গুরু শুক্রাচার্যের পরামর্শে এবং ভগবান শিবের বরের প্রভাবে ত্রিলোক জুড়ে তিনি শুরু করেছিলেন মহাতাণ্ডব। তিনি তার নিজের দুই পুত্র সুন্দরপ্রিয় ও বিষপ্রিয়কে নিয়ে জয় করেছিলেন স্বর্গ, মর্ত্য, পাতাল, বিতাড়িত করেছিলেন ঋষি, মুনি ও দেবতাকেও। ভগবান শিব স্বয়ং মৎস্যাসুর বরদান দিয়েছিলেন, তাই তিনি মৎস্যাসুরকে প্রতিরোধ করতে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি।
অবশেষে ভগবান দত্তাত্রেয় দেবতাদেরকে পরামর্শ দিয়েছিলেন গম মন্ত্র জপ করার জন্য। আর এই মন্ত্র জপের ফলে দেবতাদের ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হয়েছিলেন সিংহবাহন বক্রতুণ্ড অবতার। তিনি সর্বপ্রথম মৎস্যাসুর দুই পুত্র সুন্দরপ্রিয় ও বিষপ্রিয়কে যুদ্ধে পরাজিত করেন এবং বধ করেন। মৎস্যাসুর বুঝতে পেরেছিলেন বক্রতুণ্ড সাথে যুদ্ধে গেলে তার মৃত্যু অনিবার্য, তাই তিনি বক্রতুণ্ড অবতারের সামনে আত্মসমর্পণ করে নিজের প্রাণ ভিক্ষা করেন। দয়ালু বক্রতুণ্ড তাকে ক্ষমা করেন এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনেন। আর এভাবেই আবারও ত্রিলোকে ফিরে আসে জীবনের স্বাভাবিক ছন্দে। ভয়াবহ এই মৎস্যাসুর আসলে আমাদের মাৎসর্য তথা ঈর্ষার প্রতীক এবং আমাদের এই ঈর্ষাকে ধ্বংস করার জন্যই আবির্ভূত হয়েছিলেন শ্রী গণেশের এই বক্রতুণ্ড অবতার। এবার আসি পরের অবতার একদন্ত অবতার। শ্রী গণেশের একটি দাঁত ভাঙা হওয়ার কারণে তার আরেক নাম একদন্ত। মুদ্গল পুরাণ অনুসারে ভগবান শ্রী গণেশের যে অবতার মাদাসুরকে পরাস্ত করেছিলেন তার নাম একদন্ত। একদা অশ্বিনী কুমারদ্বয় ও দেবরাজ ইন্দ্রের মধ্যাকার দ্বন্দ্বের ফলে ঋষি চ্যবন যজ্ঞের মাধ্যমে সৃষ্টি করেছিলেন মাদাসুর নামক বিশাল দেহী পরাক্রমী এক অসুরকে। মাদাসুর তার জন্মের পর অসুরগুরু শুক্রাচার্যের পরামর্শে হ্রীম মন্ত্রে সন্তুষ্ট করেছিলেন দেবী ভগবতীকে। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী ভগবতী তাকে দান করেছিলেন তার মনোকামনা পূর্ণ হবার বর। ফলশ্রুতিতে অন্যান্য অসুরদের মধ্যে মাদাসুরও ত্রিলোক বিজয় অগ্রসর হলেন। জন্মগতভাবে প্রাপ্ত বিপুল শক্তি ও মাতা ভগবতীর প্রদত্ত বরদানে পুঁজি করে তুমুল তাণ্ডব লীলা শুরু করেছিলেন মাদাসুর। আর এভাবেই একে একে যুদ্ধ জয়ের মাধ্যমে তিনি হয়ে উঠেছিলেন স্বর্গমর্ত্য পাতালের অধীশ্বর। ফলে দেবগণ আবারও হয়েছিলেন স্বর্গরাজ্য থেকে বিতাড়িত। আর বরাবরের মতো নির্বাসিত দেবতাগণ যখন হারানো স্বর্গরাজ্য ফিরে পাওয়ার আশায় ব্যাকুল, তখন তারা সাক্ষাৎ পেয়েছিলেন সনত কুমারদের। তাদের পরামর্শে আবারও গমমন্ত্র জপের দ্বারা দেবতাগণ সন্তুষ্ট করেছিলেন বিঘ্নহর্তা শ্রী গণেশকে। দেবতাদের এই প্রার্থনায় শ্রী গণেশ এবার এসেছিলেন একদন্ত রূপে। তিনি ছিলেন মূষিক বাহন চতুর্ভুজ এবং তার কোমরে ছিল শেষনাগ। তো এ পর্যায়ে মাদাসুর ও তার বিশাল সেনাবাহিনী সাথে যুদ্ধে লিপ্ত হলেন একদন্ত। মাদাসুর যখন একদন্তের দিকে প্রথম তীরটি নিক্ষেপ করেন, তখন তা একদন্তের আঘাত করার পরিবর্তে তার চরণতলে পতিত হলো এবং মাদাসুর তার দ্বিতীয় তীরটি নিক্ষেপ করার আগেই একদন্ত তার কুঠার নিক্ষেপ করে বিদ্ধ করেন ওই মাদাসুরকে। মাদাসুর বুঝতে পারলেন একদন্তের সাথে যুদ্ধে জয় করা অসম্ভব, তাই তিনি একদন্তের কাছে আত্মসমর্পণ করলেন এবং প্রাণ ভিক্ষা ক্ষমা প্রার্থনা চাইলেন। একদন্ত তাকে ক্ষমা করলেন বটে, তবে তাকে আদেশ করলেন পাতাল লোকে ফিরে যেতে এবং স্বর্গ মর্তে আর কোনো প্রকার বিঘ্ন উৎপাদন না করার জন্য। সেই কারণে বিঘ্ন বিনাশয় বলা হয় বাবা গণেশকে। উল্লেখ, এই মাদাসুরের স্ত্রী ছিল লালসা এবং তিনি পুত্র ছিলেন বিলাসী, লোলুপ ও ধনপ্রিয়। বাস্তবে মাদাসুর আমাদের অহংবোধের প্রতীক এবং অহংকারের সাথে লালসা, বিলাস, লোলুপতা এবং ধনলিপ্সা ও ততপ্রতভাবে জড়িত। আর এগুলোকে ধ্বংস করতে আবির্ভূত হয়েছিলেন শ্রী একদন্ত।
এবার আসি পরের অবতার মহোদর অবতার। মহাসুর নামে অসুরকে বধ করার জন্য দেব গজানন ধারণ করেছিলেন মহোদর অবতার। একদা দেবী পার্বতীর শরীরের তেজ থেকে সৃষ্টি হয়েছিল মহাসুর নামে এ এক অসুরের। দেবী পার্বতীর দ্বারা পরিত্যক্তা হয়ে তিনি শরণাপন্ন হয়েছিলেন অসুরগুরু শুক্রাচার্য এবং শুক্রাচার্য বরাবরের মতো মহাসুরকে তৈরি করতে লাগলেন দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। একদা শুক্রাচার্যের পরামর্শে সূর্যদেবকে সন্তুষ্ট করে ত্রিলোক বিজয়ের বরপ্রাপ্ত হয়েছিলেন মহাসুর। আর দেবসেনাপতি কার্তিকের হাতে তারকাসুর মৃত্যুর প্রতিশোধ নিতে শুক্রাচার্য এবার ব্যবহার করলেন তার সদ্য বরপ্রাপ্ত মহাসুরকে। তার আদেশে মহাসুরও স্বর্গমর্ত পাতাল জয় করে আবারও নির্বাসিত করলেন দেবতাগণকে। নির্বাসিত দেবতাগণ যখন জানতে পারলেন সূর্যদেবের বরের কারণেই মহাসুরের এই বারবারন্ত, তখন তারা শরণাপন্ন হলেন সূর্যদেবের কাছে। অবশেষে সূর্যদেব পরামর্শ দেবতাগণ তপস্যায় সন্তুষ্ট করলেন পার্বতীনন্দন শ্রী গণেশকে। অন্তঃপর মহাসুরের তাণ্ডব থেকে সৃষ্টিকে রক্ষা করার জন্য মহোদর রূপে আবির্ভূত হলেন শ্রী গণেশ। ইনি মূলত বক্রতুণ্ড ও একদন্তের সম্মিলিত রূপ। অবশেষে যুদ্ধক্ষেত্রে সাক্ষাৎ হল মাতা পার্বতীর দুই পুত্র গজানন ও মহাদুরের। মাতা পার্বতীর অংশ হওয়ার কারণে তারা দুজনেই ছিলেন বিপুল শক্তির অধিকারী। কিন্তু মহোদর ব্রহ্মের প্রজ্ঞার প্রতীক এবং মহাসুর মোহের প্রতিনিধি হওয়ার কাছে জ্ঞানের কাছে ধীরে ধীরে পরাজিত হতে শুরু করলেন এবং এক পর্যায়ে মহাসুর নিজের পরাজয় অবশ্যম্ভাবী জেনে আত্মসমর্পণ করলেন মহোদরের কাছে। আর এভাবেই মহোদর মহাসুরকে ক্ষমা করে প্রেরণা করলেন পাতালে যাওয়ার। এর পরের অবতার হলেন গজবকত্র বা গজানন অবতার। মুদগল পুরাণ অনুসারে বিঘ্নহর্তা গণেশের চতুর অবতার হলেন গজবক্ত্র বা গজানন। লোভাসুর নামক এক অসুরকে বধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন শ্রী গণেশের এই গজানন অবতার। একদা যক্ষরাজ কুবের কৈলাস পর্বতে হর পার্বতীর দর্শনে গিয়েছিলেন, কিন্তু হঠাৎ তার মনে দুর্মতি জেগে ওঠা মাতা পার্বতীর প্রতি কুদৃষ্টি নিক্ষেপ করেছিলেন তিনি। কুবেরের এই দুর্মতি লক্ষ্য করে প্রচণ্ড ক্রুদ্ধ হয়েছিলেন মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেব। তবে স্বয়ং আদ্যাশক্তি ও মহাকালের রোষানলের কথা চিন্তা করে শেষ যাত্রা ক্ষমা চেয়ে বেঁচে গিয়েছিলেন কুবের। তবে মাতা পার্বতীকে দেখে তার মনে যে দুর্মতি জেগে উঠেছিল তার থেকে জন্ম হয়েছিল লোভাসুর নামক এই অসুরের। পূর্বে বর্ণিত অসুরদের মত এই লোভাসুর অসুরগুরু শুক্রাচার্যের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তার নির্দেশিত পন্থায় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে প্রসন্ন করেছিলেন মহাদেবকে। এবং লোভাসুরের এই তপস্যার ফল হিসাবে ভগবান শিব তাকে দান করেছিলেন ত্রিলোক বিজয় করার ক্ষমতা। এরপর আবারও সেই পুরানো ঘটনার পুনরাবৃত্তি। শুক্রাচার্যের প্ররোচনায় স্বর্গ মর্ত পাতাল অধিপতি হয়ে লোভাসুর শুরু করলেন তার আসুরিক তাণ্ডব। লোভে মত্ত হয়ে তিনি দেবাদিদেব মহাদেবকেও কৈলাসের পর্বত থেকে বিতাড়িত করতে চেয়েছিলেন। তো এবার ঋষি রাইভর পরামর্শে আবারও দেব গজাননের সাহায্য প্রার্থনা করেছিলেন দেবতাগণ। দেবতাদের আকুল ও আকুতিতে সাড়া দিয়ে গজানন আবির্ভূত হয়েছিলেন রণাঙ্গনে লোভাসুরের সম্মুখে। এ যুদ্ধে মুশিক বাহন গজাননের কাছে পরাজিত হয়ে ক্ষমা প্রার্থনা করলেন লোভাসুর। গজানন তাকে পরিশুদ্ধ হওয়ার শর্তে ক্ষমা করেন এবং পাতালে যাওয়ার প্রেরণা করেন এবং তারা তাকে পাতালে প্রেরণ করেন। এর পরের অবতার হলো লম্বোদর অবতার।
ক্রোধাসুর নামক এক অসুরকে বধ করার জন্য ব্রহ্মের শক্তির প্রতীক হিসাবে অবতার ধারণ করেছিলেন লম্বোদর। একদা সমুদ্র মন্থনের ফলে উত্থিত অমৃত থেকে অসুরদেরকে বঞ্চিত করার জন্য ভগবান শ্রীবিষ্ণু ধারণ করেছিলেন তার মোহমোহিনী রূপ ও অবতার। তবে এই মোহিনী অবতারকে দেখে শুধুমাত্র অসুররাই বিভ্রান্ত হননি, স্বয়ং মহাদেবও আচ্ছন্ন হয়ে গিয়েছিলেন সেই মোহিনী মায়ায়। কিন্তু মোহিনীর কাজ শেষ হওয়ার পরে ভগবান যখন বিষ্ণু রূপে অর্থাৎ নিজের স্বরূপে ফিরে আসেন, তখন ক্রুদ্ধ হয়েছিলেন ভগবান শিব এবং এক পর্যায়ে ভগবান শিবের সেই ক্রোধ থেকেই জন্ম নেয় ক্রোধাসুর। এরপর আবারও সেই আগের ঘটনা পুনরাবৃত্তি। ক্রোধাসুর গুরু হিসাবে বেছে নিয়েছিলেন শুক্রাচার্যকে এবং শুক্রাচার্যের পরামর্শে সূর্যদেবকে সন্তুষ্ট করে তিনি অর্জন করেছিলেন বিপুল শক্তি। একদিকে তিনি ভগবান শিবের ক্রোধ থেকে উৎপন্ন, অন্যদিকে তেজদীপ সূর্যদেবের বরপ্রাপ্ত। ফলে তিনিও তার বিপুল শক্তির প্রয়োগ করে ত্রিলোক বিজয় করলেন এবং নজিরবিহীন অত্যাচারে প্রকম্পিত করে তুললেন স্বর্গ মর্ত পাতাল। ক্রোধাসুরের এই তাণ্ডব থেকে বাঁচতে দেবতাগণ আবারও আহ্বান করেছিলেন ভগবান শ্রী গণেশকে। আর তাই এবার লম্বোদর অবতারের ক্রোধাসুরের সঙ্গে যুদ্ধ লিপ্ত হয়েছিলেন তিনি। তবে লম্বোদর ও ক্রোধাসুর দুজনেই ভগবান শিবের পুত্র হওয়ার দুজনেই ছিলেন বিপুল শক্তির অধিকারী ও পরাক্রমের অধিকারী। ফলে ভয়ঙ্কর এক যুদ্ধ সংগঠিত হয়েছিল এই দুই দেবাসুরের মধ্যে। তবে এক পর্যায়ে লম্বোদরের হাতে পরাজিত হন ক্রোধাসুর। তার অত্যাচার থেকে মুক্ত হয় ত্রিলোক সৃষ্টি ফিরে পায় আবার স্বাভাবিক জীবনে। এবারে আসি বিকট অবতারে। ভগবান শ্রীগণেশের বিকট অবতারের আবির্ভাব ঘটেছিল কামাসুর নামক এক অসুরের অত্যাচার থেকে ত্রিলোককে মুক্ত করার জন্য। আপনারা জানেন, অসুর জলন্ধরকে বধ করার জন্য তার স্ত্রী বৃন্দার সাথে ছলনা করেছিলেন ভগবান শ্রীবিষ্ণু। আর বৃন্দার প্রতি শ্রীবিষ্ণুর যে কাম জাগ্রত হয়েছিল, সেই কাম থেকেই জন্ম নিয়েছিল কামাসুর নামে এক অসুর। কামাসুর তার নিজের মধ্যে আসুরিক প্রবৃত্তি অনুভব করে বুঝতে পারেন অসুর গুরু শুক্রাচার্যই তার জন্য উপযুক্ত গুরু দায়িত্ব পালন করতে পারে। সুতরাং তিনিও শুক্রাচার্যের শিষ্যত্ব লাভ করে এবং তার পরামর্শ মতো ভগবান শিবের পঞ্চাক্ষর মন্ত্র জপ করতে শুরু করলেন। তার এই দীর্ঘ যুগে তপস্যা সন্তুষ্ট হয়েছিলেন ভগবান শিব এবং সেই সন্তুষ্টি থেকে তিনি কামাসুরকে বিপুল শক্তি ও সকল প্রকার অস্ত্রশস্ত্র থেকে সুরক্ষাপ্রাপ্তি ও অসুস্থতা থেকে মুক্তি ও বৃদ্ধাবস্থাতে মুক্তি লাভের বর প্রদান করেন, অর্থাৎ চিরকুমার তিনি বর প্রদান পেয়েছিলেন। তো বর পাওয়ার পর অন্যান্য অসুরের মতো ত্রিলোক বিজয় করেছিলেন কামাসুর। তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন ত্রিলোকের রাজা হিসেবে এবং তার স্ত্রী তৃষ্ণাকে করেছিলেন রানী। আর তার উত্থানের পিছনে ব্যাপক ভূমিকা পালন করেছিলেন তার দুই পুত্র শোষণ ও দুপুর। এহেন পরিস্থিতিতে মহর্ষি মুদগল দেবতাদেরকে ওম মন্ত্রে শ্রী গণেশের কাছে সাহায্য প্রার্থনা করতে বলেছিলেন এবং দেবতাদের দীর্ঘদিন তপস্যা গণপতি গণেশ ময়ূরবাহন বিকট অবতার আবির্ভূত হয়েছিলেন কামাসুরকে বধ করার জন্য। যুদ্ধের ময়দানে কামাসুরের বিরাট সেনাবাহিনী ও তার বলিষ্ঠ দুই পুত্র যখন বিকট অবতারের কাছে পরাজিত হন, তখন কামাসুর কঠিন প্রচেষ্টা করেন এবং বিকট দেবকে পরাজিত করার জন্য তিনি নিজেই ছিলেন স্বয়ং নারায়ণের অংশ, ভগবানের শিবের কাছ থেকে বহুবিধ বরপ্রাপ্ত। তবে তার এই বিপুল শক্তির থাকার সত্ত্বেও বিকট অবতারের কাছে পরাজিত হন তিনি এবং সর্বশেষ নিজের ভুল বুঝতে পেরে শ্রী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন।
পরবর্তী অসুরদের মতো কামাসুরকেও ক্ষমা করে দেন গণেশ এবং সেই সাথে তাকে আবারও ফেরত পাঠানো হয় সেই পাতাল লোকে। এইবারে আসি পরের অবতার বিঘ্নরাজ অবতার। একদা মাতা পার্বতীর অট্টহাস্যি থেকে এক তরুণ জন্ম নিয়েছিল। মাতা পার্বতী তার নামকরণ করেছিলেন মম, অর্থাৎ অহংকার সূচক, আমি বা আমিত্ব। সেই সাথে তিনি মমকে উপদেশ দিয়েছিলেন নির্লস সদাক্ষর মন্ত্রজপ করার জন্য। কিন্তু মম যখন তপস্যার উদ্দেশ্যে বনে গমন করেছিলেন, ঠিক সেই সময় তার সাথে সাক্ষাৎ ঘটেছিল সম্বরাসুর নামে এক অসুরের। এই অসুর মমকে বিভ্রান্ত করে অসুর পন্থায় চালিত করেন। ফলে মমাসুর হয়ে ওঠেন এক প্রচণ্ড দেব ও বিদ্বেষী অসুর। কোনো কোনো মতে অসুর মত অবলম্বনের পর তার নাম হয়েছিল মমতাসুর। সম্বরাসুরের কন্যা মোহিনীকে বিবাহ করে তিনি ধর্ম অধর্ম নামক দুই পুত্রের পিতা হন এবং অসুর রাজ্যের রাজা নিযুক্ত হন। কিছুকাল পরে তিনি প্রচণ্ড অসুর বাহিনী গঠন করে এবং তাদের মধ্যে স্বর্গ মর্ত পাতাল জয় করেন এবং স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হওয়ার পরে দেবতাগণ আবারও শরণাপন্ন হন বিঘ্নহর্তা গণেশের। শ্রী গণেশ ইতিমধ্যেই মমাসুর সৃষ্টি নৈরাজ্য ও তাণ্ডব সম্পর্কে অবগত ছিলেন। তাই তিনি প্রথমে দেবর্ষি নারদকে মমাসুরের কাছে পাঠিয়েছিলেন আত্মসমর্পণ করার জন্য, পাতালে ফিরে যাওয়ার জন্য। তবে শ্রী গণেশের এই সতর্ক বার্তা হেসে উড়িয়ে দিয়েছিলেন মমাসুর। অবশেষে মমাসুরকে বধ করার জন্য বিঘ্নরাজ অবতার ধারণ করে এবং যুদ্ধভূমিতে প্রবেশ করেছিলেন শ্রী গণেশ। তিনি ছিলেন চতুর্ভুজ, তার বাহন ছিল শেষনাগ এবং হাতে ছিল কমল পুষ্প। যুদ্ধের শুরুতেই তিনি কমল পুষ্প ছুঁড়ে মেরে সঙ্গহীন করে দিয়েছিলেন মমাসুরের বিশাল সেনাবাহিনীকে। এ দৃশ্য দেখে মমাসুর শ্রী গণেশের চরণে আত্মসমর্পণ করে ক্ষমা প্রার্থনা করেন। বরাবরের মতো এবারও শ্রী গণেশ তাকে ক্ষমা করে পাতালে প্রেরণ করেন। এবং সর্বশেষ হল ধূম্রবর্ণ অবতার। একদা সূর্যদেবের অহংকার থেকে জন্ম নিয়েছিল অভিমানাসুর নামে এক অসুরের। জন্মের পর তিনি শরণাপন্ন হয়েছিলেন দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে। অভিমানাসুর স্বয়ং সূর্যদেবের অংশ হওয়ার কারণে তাকে গুরুত্বের সাথে প্রশিক্ষণ করে তোলেন শুক্রাচার্য। তবে এর আগে যেহেতু শুক্রাচার্যের অনেক শিষ্যকে শ্রী গণেশ পরাজিত করেন, তাই এবার তিনি অভিমানাসুরকে গণেশেরই তপস্যা করার জন্য পরামর্শ দিলেন। শুক্রাচার্যের পরামর্শ মতো দীর্ঘকাল ধরে শ্রী গণেশের তপস্যা করলেন অভিমানাসুর এবং শ্রী গণেশের যখন অভিমানাসুর তপস্যা সন্তুষ্ট হলেন, তখন অভিমানাসুরকে শ্রী গণেশের কাছ থেকে অমরত্ব ও ত্রিলোক বিজয়ের বর প্রার্থনা করে নেন। তবে বরপ্রাপ্তির পরে নিজেকে স্বয়ং পরমেশ্বর ভাবতে শুরু করেছিলেন অভিমানাসুর। স্বর্গ মর্ত পাতাল জয় করে প্রচণ্ড তাণ্ডবের সাথে রাজত্ব করতে লাগলেন তিনি। তার অত্যাচারে তাণ্ডবে ত্রাহি ত্রাহি রব উঠল সমগ্র সৃষ্টি। এমনকি অভিমানাসুর নির্দেশে সমস্ত মন্দিরের বিগ্রহগুলোকে বিনষ্ট করে প্রতিষ্ঠিত হলো অভিমানাসুরের মূর্তি। এভাবে একে একে অভিমানাসুর যখন সমস্ত সীমা অতিক্রম করলেন, তখন দেবতাদের আহ্বানে আবারও শ্রীগণেশ আবির্ভূত হলেন ধূমবর্ণ অবতারে। মুশিক বাহন এই অবতারে তিনি একটি পাশ নিক্ষেপ করে মুহূর্তের ধ্বংস করে দিলেন অভিমানাসুরের সেনাবাহিনীকে। এমনকি অভিমানাসুরের দুই পুত্র গর্ভ ও শ্রেষ্ঠ পরাজিত হলেন গণপতি গণেশের হাতে। এক পর্যায়ে নিজের পরাজয় অবশ্যম্ভাবী ভেবে জেনে শ্রী গণেশের চরণে মাথা ঠেকিয়ে ক্ষমা প্রার্থনা করেছিলেন অভিমানাসুর। আর শ্রী গণেশের অষ্টম অবতারে ধূম্রবর্ণ এবারও তাকে ক্ষমা করে পাঠিয়ে দিয়েছিলেন পাতালে। আপনারা খেয়াল করে থাকবেন, মুদগল পুরাণে বর্ণিত অসুরগণের নাম তথা মৎসাসুর, মদাসুর, মহাসুর, লোভাসুর, ক্রোধাসুর, কামাসুর, মমাসুর ও অভিমানাসুর আমাদের সকলেরই পূর্বপরিচিত এবং শ্রী গণেশ এদের কাউকেই কিন্তু বধ করেননি। এই কারণে এই অসুরগণ এখনও পর্যন্ত আমাদের মধ্যে জীবিত রয়েছে, যার কারণে আমাদের মধ্যে এখনও এইসব গুণগুলি কিন্তু পাওয়া যায়। তো আজকের মতো এতটাই। আমি জানি না আপনাদের কতটা ভালো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আশা করব সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো তাদের অসংখ্য ধন্যবাদ এই সাবস্ক্রাইব করার জন্য। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রী গণেশ অবশ্যই লিখবেন, লিখতে ভুলবেন না। তাই আজকের মতো এতটাই। আবার কোনো নতুন ভিডিওর সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।